নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, এই ভিডিওতে ইন্ডিয়ান ফুটবল রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট তোমাদের জানাতে চলেছি, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো গাইস, East Bengal কে নিয়ে এই মুহূর্তে দুটো ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে। প্রথম যে ট্রান্সফার আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো একজন ইন্ডিয়ানকে নিয়ে। তো সে আর অন্য কেউ নয়, 22 বছর বয়সী ইন্ডিয়ার রাইট উইংয়ের প্লেয়ার নিনথই মিতেই, যার মার্কেট ভ্যালু 1.2 কোটি টাকা। রাইট উইংয়ের পাশাপাশি লেফট উইংয়েও খেলতে পারে। তো প্লেয়ারটি যখন নর্থ ইস্টের হয়ে খেলতো তখন খুবই ভালো পারফরমেন্স দেখা গিয়েছিল তার কাছ থেকে। আর তা দেখে তাকে যেভাবে নিয়ে যাওয়া হয়েছিল চেন্নাইতে একটা বড় অঙ্কের ট্রান্সফার ফি দিয়ে, সেটা কিন্তু খুব একটা কার্যকর হয়নি চেন্নাইয়ের জন্য। তো তাই চেন্নাই আর তার সঙ্গে চুক্তি বাড়াতে চাইছে না। আর আপাতত শোনা যাচ্ছে যেটা, East Bengal নাকি তাকে নেওয়ার একটা চেষ্টা করছে এবং অফারও করেছে অলরেডি। কিন্তু যেখানে বিষ্ণুর মতো প্লেয়ার রয়েছে, নন্দার মতো প্লেয়ার রয়েছে, যারা অলরেডি ভালো পারফরমেন্স করছে, তো সেই জায়গাতে আরো একজন রাইট উইঙ্গার নিয়ে কি করবে East Bengal? আদৌ সে গেম টাইম পাবে তো, নাকি ব্যাকআপ হিসেবে বেঞ্চটাকে আরো স্ট্রং করা হচ্ছে? তো যাই হোক, এছাড়া কিন্তু আরো একজন বিদেশি প্লেয়ারের নাম উঠে আসছে, যাকে নাকি East Bengal নিয়ে আসার একটা চেষ্টা চালাচ্ছে। তো প্লেয়ারটি হলো মোহাম্মদ রাশিদ। তো মোহাম্মদ রাশিদ হলো একজন 28 বছর বয়সী প্যালেস্তাইনের ডিফেন্সিভ মিডফিল্ডার। ডিফেন্সিভ মিডফিল্ডের পাশাপাশি তিনি কিন্তু সেন্ট্রাল মিডফিল্ডেও খেলতে পারেন। মার্কেট ভ্যালু 2.2 কোটি টাকা। বর্তমানে তিনি ইন্দোনেশিয়ার ফার্স্ট ডিভিশনের ক্লাব বালি ইউনাইটেডে খেলছেন এবং খুবই ভালো খেলছেন, এবং এই ক্লাবটির সাথে তার কিন্তু 2024 পর্যন্ত চুক্তি রয়েছে। তো এই প্লেয়ারটি কিন্তু এর আগে ইন্দোনেশিয়ার ক্লাবের হয়েও খেলেছেন, ইজিপ্টের ফার্স্ট ডিভিশন ক্লাবেও খেলার অভিজ্ঞতা তার কিন্তু রয়েছে এবং বর্তমানে তিনি কিন্তু প্যালেস্তাইনের জাতীয় দলের একজন প্লেয়ার। তো বর্তমানে দাঁড়িয়ে এই প্লেয়ারটির উপর কিন্তু ইন্টারেস্ট শো করছে East Bengal ম্যানেজমেন্ট এবং তাকে দলে নিতে চাইছে। তো দেখা যাক পরবর্তীকালে এই ডিলটা ডান হয় কিনা। তো এরপর তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটাও কিন্তু আরেকজন বিদেশিকে নিয়ে, যার নাম হচ্ছে টম আলরেড। তো টম আলরেড হচ্ছেন একজন 33 বছর বয়সী অস্ট্রেলিয়ান সেন্টার ব্যাক, যার মার্কেট ভ্যালু 3.2 কোটি টাকা। বর্তমানে তিনি এ লিগের ক্লাব ব্রিসবেন রোডের হয়ে খেলছেন এবং তার কিন্তু এই ক্লাবের সাথে জুন মাসেই চুক্তি শেষ হয়ে যাচ্ছে এবং যা শোনা যাচ্ছে তিনি এই ক্লাবের হয়ে আর কন্টিনিউ করতে চান না। তো এই প্লেয়ারটির উপর কিন্তু বর্তমানে দাঁড়িয়ে ইন্টারেস্ট শো করছে Kerala blasters এফসি এবং তাকে দলে নিতে খুবই আগ্রহী তারা। তো দেখা যাক পরবর্তীকালে যদি ডিল ডান হয় তাহলে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।